আসসালামু আলাইকুম। আপনারা জমজম কারিজমা কততে নেন বা ভিআইপি জমজম যেই দামে নেন সেই দামে আজকে আমরা আপনাদেরকে দেব মাত্র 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 সাতশো আশি টাকা। পুরো গ্যালারিতে যত মাল আছে এটা একটা ডিসকাউন্ট, অলরেডি ডিসকাউন্ট দিছি লাইভে। লাইভে দেওয়ার অবস্থা দেখেন, এটা মানে ডিসকাউন্ট দেওয়ার পরের যে একটা অবস্থা দেখেন, কি একটা অবস্থা, মানে সব শেষ হয়ে যাচ্ছে। এগুলো দিচ্ছি প্রায়। তো এই ডিসকাউন্ট দেওয়ার একটা উদ্দেশ্য হলো যেন একটা বছরের শেষের দিকে মানে একটা ঈদ কুরবানি গেলে এমন একটা বড় ধরনের একটা ডিসকাউন্ট দিই, সেই ডিসকাউন্টের একটা অংশ হলো এই আরি সিকোয়েন্স, অর্থাৎ আরি এবং সিকোয়েন্স করা, এগুলো আমরা সাতশো আশি টাকায় দেবো। সো আসলে কেমন প্রোডাক্ট দিচ্ছি, কী প্রোডাক্ট দিচ্ছি সবগুলো তো দেখানোর চেষ্টা করব। তো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এক কথা বলতে গেলে পছন্দনীয় প্রোডাক্ট, মানে প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ। সিকোয়েন্স করা থাকবে, ওড়নায় সিকোয়েন্স করা থাকবে, মানে হেভি সুন্দর হবে প্রোডাক্টগুলো, ঠিক আছে। এসব প্রোডাক্ট এত কমের মধ্যে সত্যি অবিশ্বাস্য একটা প্রাইস। সো এই প্রাইসে কিন্তু আপনি পাচ্ছেন। দেখেন এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ, এবং এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রোডাক্ট। এটার সাথে আছে আমাদের এই যে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, এই সাথে এই সাথে কিন্তু দোপাট্টাটা একটু খুলে দেখাই, তাহলে আপনারা আরও একটু সুন্দর করে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই দোপাট্টা। দেখেন মাশাআল্লাহ, এত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স করা। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো, একদম অফার প্রাইজে যাবে এইসব প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র, যেটা মাত্র মানে না বললেই নয়, একদম কম রেটে পাবেন, যেটা হচ্ছে মাত্র সাতশো আশি টাকা, ঠিক আছে। এর মধ্যে কিন্তু অল ওভারও আছে, সব একই প্রাইজে দিচ্ছি, কোনো ইয়া নাই, সব ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর এই কালারটা, সামনে কাজ আছে, এটার পিছনেও আছে, দেখছেন পিছনে এবং হাতা সহ খেয়াল করলে দেখতে পাবেন যে প্রোডাক্টটা সত্যি অসাধারণ। সবই একই প্রাইজে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনার মানে সাতশো আশি টাকা, আপনি কার ভিআইপি জমজমের যে রেট, এটা একই রেট, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আমি আরও একটা প্রোডাক্ট খুলে দেখাবো সিকোয়েন্সের মধ্যে, আরি এবং সিকোয়েন্স সব একই প্রাইজের মধ্যে থাকবে। দেখেন কত কমের মধ্যে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে শোরুমে এটা ব্যাপক সেল হয়েছে, অনলাইনেও এটা ব্যাপক অফার দেওয়ার পর থেকে এটার আপনি প্রতিদিন অর্ডার আসতেছে, অনেক অনেক অর্ডার আসতেছে। দেখেন কত সুন্দর এবং কালার কম্বিনেশনটা কত সুন্দর। সো সবগুলোই কিন্তু এত কমের মধ্যে ইনশাল্লাহ পাবেন। সো এই প্রাইজের মধ্যে নিতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ এবং ইনবক্সে আমাদের অর্ডার করতে হবে, ঠিক আছে। খুব সুন্দর এই প্রোডাক্টটা সব একই প্রাইজের মধ্যে থাকবে। এবং এটা হচ্ছে আমাদের এটা প্যান্টের কাপড়টা, আমি আরই দেখাবো এর সাথে সাথে সবগুলোর প্রাইস, মানে যেটা দেখাবো আরির প্রাইস যদি বলি, দেখেন একটা আড়ি দেখাই, এখান থেকে একটা আড়ি দেখাই, সবগুলো প্রাইজে কিন্তু এই প্রাইজের মধ্যেই থাকবে। সো সো টাফ প্রোডাক্টগুলো পাওয়াটা, সো আমার মতে এই প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই অবশ্যই স্টক করা দরকার, কারণ এই প্রোডাক্টটা সত্যি অনেক ডিমান্ড আছে, সত্যি অনেক ডিমান্ড আছে এবং প্রোডাক্টটা কিন্তু অসাধারণ হবে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট খেয়াল করেন এবং কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। সো খুবই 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 এক্সক্লুসিভ এবং খুবই দারুণ এই প্রোডাক্টগুলো। তো একটা অফারে যাবে, সো যারা নেবেন, যারা নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।